পুলিশ মারলে ১০হাজার, ছাত্রলীগ মারলে ৫ হাজার টাকা। যুবদল নেতা নুরে আলম সিদ্দিকী পিটল লন্ডন থেকে নির্দেশনা পান, পুলিশ মারলে ১০হাজার টাকা এবং ছাত্রলীগ মারলে ৫ হাজার টাকা দেওয়া হবে। এই ঘোষণার পর মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয় নূর আলম সিদ্দিকীর দুলাভাই মোহাম্মদ আব্দুল আজিজ ওরফে সুলতানকে। সুলতানকে গ্রেফতারের পর এমন তথ্য পেয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ। ডিবি বলেছেন, গ্রেফতার আব্দুল আজিজ ছাত্রদের মিছিলে টাকার বিনিময়ে টোকাই ও ছিন্নমূল শ্রেণীর লোকদের ঢুকিয়ে দেন। এরপর তাদের দিয়ে দেশব্যাপী হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের মাধ্যমে ধ্বংস চালাতে জামায়াত শিবির ও বিএনপি ক্যাডারদের নির্দেশনা দিয়ে দিয়ে আসছিলেন। এরপর তাদের দিয়ে দেশব্যাপী হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের মাধ্যমে ধ্বংস চালাতে জামায়াত শিবির ও বিএনপি ক্যাডারদের নির্দেশনা দিয়ে আসছিলেন। টাকার বিনিময়ে টোকাই ও ছিন্নমূলদের দিয়ে রাজধানীর উত্তরা, আবদুল্লাপুর সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও হত্যা চালানো হয়। গতকাল বৃহস্পতিবার রাজধানী মিন্টো রোডে ডিবি কার্যালয়ের আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা বলেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, সরকারের পতনের আন্দোলনে বাস্তবায়নে মোহাম্মদ আব্দুল আজিজ সুলতান টোকাই ও ছিন্নমূল শ্রেণীর লোকদের দিয়ে জামায়াত শিবির ও বিএনপির ক্যাডারদের নির্দেশনা দেন। নির্দেশনায় একজন ছাত্রলীগ নেতা ও কর্মীকে মারলে ৫ হাজার টাকা এবং পুলিশ সদস্যকে মারলে ১০হাজার টাকা দেওয়া হবে বলে উল্লেখ করেন তিনি। ডিবি প্রধান আরও বলেন, এই ধারাবাহিকতায় গ্রেফতার আসামি প্রত্যক্ষ নির্দেশনায় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা টাকার বিনিময়ে টোকাই ও ছিন্নমূলদের দিয়ে তাণ্ডব চালান। তারা রাজধানীর উত্তরা, আবদুল্লাপুর সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন।